আমার চ্যানেল বড় হচ্ছে না বা আমার business ছোট, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, কারণ আমি একসাথে যে এতগুলো কাজ করতে পারছি বা একসাথে দুইটা পড়াশোনা চালিয়ে যেতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনার হাতের কাজ তো সুন্দর এবং আপনি তো কাজও ভালোই করেন, তবে আপনার অর্ডার এত কম আসে কেন বা আপনার চ্যানেলটা এখনো বড় হয়নি কেন? আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো, আর সেই সাথে বলবো একটা বিজনেসে ঠিক কতটা সময় দিলে আপনারা উন্নতি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আবারও বিজনেস লাইফ ব্লগ নিয়ে চলে আসলাম। আজ সারাদিন কি কি কাজ করলাম তার কিছু ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করব, আর তার সাথে শেয়ার করবে একটা business দাঁড় করানোর জন্য সময় দেওয়াটা কতটা জরুরি আর ঠিক কতটা সময় দিতে হবে। আসলে সময় দিতে না পারলে কোনো business বা কোনো কিছুতেই সহজে সফলতা আসে না, তার প্রমাণ আমি নিজে। আমি আমার business লাইফে খুব বেশি সময় দিতে পারি না। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি, তার সাথে মাদ্রাসাতেও আলেম বিভাগে পড়াশোনা করছি, যেটা 3 বছরের কোর্স। আর এমনিতে সংসারের কাজকর্ম তো টুকটাক আছেই, এই কারণে আমি খুব বেশি সময় দিতে পারি না, নতুন কোনো ডিজাইনও আনতে পারি না। আমার অর্ডার থাকে, আমি সেই অর্ডারের কাজটাই সম্পূর্ণ করি এবং সেই ভিডিও শেয়ার করি। তাই হাতের কাজ সুন্দর হওয়ার পরেও আমার বিজনেসটা খুব বেশি বড় করতে পারিনি। আমার অবশ্যই এতে বিন্দুমাত্র কোনো আফসোস নেই। আমি যতটুকু পরিশ্রম করেছি ততটুকুই ফল পাবো। আমি যে একসাথে দুইটা পড়াশোনা প্লাস business চালাতে পারছি, এটাই অনেক আমার কাছে। আমার এই জার্নিটাতে আমার পরিবারের অনেক বেশি সাপোর্ট আছে। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, স্বামী এবং পরিবারের অন্য সদস্যরাও আমাকে অনেক হেল্প করে। এই কারণে আমি business লাইফটা ধীরে ধীরে হলেও চালাতে পারছি। তো যারা নতুন business শুরু করতে চাচ্ছেন বা ইতিমধ্যে শুরু করে দিয়েছেন, তাদের সবসময় একটা কথাই মাথায় রাখতে হবে, আপনি যে পরিমাণ পরিশ্রম করছেন তার ফলটা অবশ্যই তার থেকে কম আশা রাখতে হবে। কারণ একটা business চালানোর জন্য অনেক বেশি সময় দিতে হয় এবং অনেক নতুন নতুন কাজ করতে হয়, বেশ খানিকটা টাকাও খরচ করতে হবে। তাই আগে থেকে অনেক বেশি আশা করে পরে যখন সেটা হবে না হতাশ হয়ে যাবেন। এই কারণে আমার কথাগুলো বলা। যেমন আমি আমার business লাইফ, পড়াশোনা, সংসার সবকিছু চালাচ্ছি, তো আমার আশাটা অনেক কম আছে এখান থেকে। হ্যাঁ, অবশ্যই তো আশা আছে যে আমি একদিন আমার বিজনেসটা অনেক বড় হবে, আমি অনেক বেশি সময় দিতে পারবো, কিন্তু এখন যে পরিমাণ পরিশ্রম করছি সে অনুযায়ী অনেক বেশি আশা আমি করতে পারছি না। আমি তো মাদ্রাসার পড়াটা কখনোই ছাড়তে পারবো না, আর অনার্স শেষ করার ইচ্ছাটাও আছে। তো দেখা যাক কি হয়। আমার প্ল্যান আছে আর 2 বছর আমি পড়াশোনা শেষ করে ফেলবো, তারপর আমার বিজনেসটাতে অনেক বেশি সময় দেব এবং একটা ভালো পর্যায়ে নিয়ে যাব। আপনারাও পরিবারের সাপোর্ট সহযোগিতা থাকলে এবং সময় দিতে পারলে অনেক ভালো ফল পাবেন আশা করি।
business কিভাবে বড় করা যায়, কিভাবে অর্ডার আসে, সব কিছুই আমার জানা আছে। জানার পরও আমি সেই অনুযায়ী সময় দিতে পারি না, বিধায় আমার বিজনেসটা অনেক ছোট হয়ে আছে। আপনারা যদি কোনো আইডিয়া চান বা কি করলে ভালো অর্ডার পাবেন এ বিষয়ে জানতে চান, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড যেহেতু অনলাইনে এসব নিয়েই কাজ করে, অর্থাৎ ও ফ্রিল্যান্সিং নিয়ে অনেক পড়াশোনা করেছে, অনেকগুলো কোর্স করেছে, তো এ বিষয়ে আমার একটু ধারণা আছে। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, নতুন বছরে যেন ভালো কিছু করতে পারি। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।